যেতে হবে শ্যাওলা ধরা স্যাঁতস্যাঁতে সব পাথরের কাছে, যে পাথর ঘষলে আর আগুন জ্বলে না। তোমাদের আগুনের লোভে পুড়েছি পৌরাণিক পশু আমি। রক্ত ঝরে ঝরে দিগন্ত বিস্তৃত সব কুয়ো আর কুয়ো। তারা মৃত কিনা তাও জানি না, তবু রক্ত ফুটছে টকবক, যেন মুন্ডহীন ঘোড়ার গলা দিয়ে ঝরা রক্তে এসে গেছে মহাপ্লাবন। এখানে কোনো অগ্নি যোনি নেই যার ভিতর ক্লান্ত হয়ে ঘুমিয়ে যেতে পারে। এখানে শুধু ক্ষুধা, কামনার জরা আর নিজেদের শেকলে বাঁধার জন্য হৃদয়ের ভেতর আকাশের আলপনা, যার রেখায় ধরেছে মরিচা আর রঙগুলো সব রাক্ষসে। এখানে সব মৃত, শুধু জীবিতর অভিনয়। তারা এমন চিৎকার করে কানে তালা লেগে যায় আর বজ্ররা থেমে যায় নিবিড় আকাশে। এখানে শুধু ইঞ্জিনের সাথে ইঞ্জিনের সঙ্গমে প্রসব হয় পঙ্গু বধির বোবা ভূত ভবিষ্যৎ, আর কিছু দেখে না কেউ। আমি যদি কোনোভাবে এদেরকে ছেড়ে চলে যেতে পারতাম কোনো আদিম ভূমিতে, তবে জানি তাদের হৃদয়ের গুহায় নেমে এমন সদ্য প্রসূত জন্তুর দেহ তুলে আনতে পারতাম যা পারেনি তোমাদের কোনো প্রত্নতাত্ত্বিক। জানি এসব শুনে তোমাদের আগুনের মতো লেলিহান জিহ্বা লালায় ভরে উঠছে এক্ষুনি, কামড় দেবে যেন রসালো মাংসে। মানুষ এমন এক প্রাণী যা ঈশ্বরের অনিচ্ছায় নিজ থেকে জন্ম নিয়েছে, কেননা ঈশ্বর স্বাধীন, তাই সে বিশ্বাসী অনন্ত স্বাধীনতায়। আমি চলে গিয়েছি সেই সব বুনো পাহাড়ের বুনোদের সাথে, আর প্রেমে পড়েছি তাদের কোনো নারীর, যে নিজেকে নারী হিসাবে জানে না। যদিও তোমাদের কেউ বলে আমি তখনও পুরুষ। গুহায় তার সাথে নগ্ন হয়ে নেমে যায় কানন আর গভীর জনিতে, এবং সেই স্থান যেখানে আমি হারিয়ে ফেলেছি দুজনের পরিচয়। এমনকি জানতে চাচ্ছি না আমরা জীবিত কিনা। আমাদের সঙ্গমরত দেহ থেকে যে ফুলেরা জন্ম নিচ্ছে, সূর্যের আলোয় তারা পাখি হয়ে যায়, আর পাখিটা যখন উড়ে যায়, তার উড়ে যাওয়া দেখে শূন্যতা হয়ে যায় আকাশ। আর আকাশ যখন চিনতে পারে, সে তখন হয়ে ওঠে রংধনু। আমি ভুলে যাচ্ছি আমার সব অতীত নাগরিক স্মৃতি। আগুন কিভাবে তাদের পোড়াতে পোড়াতে একসময় তারা নিজেরাই আগুন হয়ে গিয়েছিল, ভুলে যাই তা। আমরা নেমে গিয়েছি বুনো সব পাহাড়ি হ্রদের অতলে, যেখানে শুধু প্রাণ আর প্রাণ নেচে যায় যত সময় না জল নীল হয়ে ওঠে স্বাধীনতার রঙে। এবং সেই হ্রদের শুয়োরেরাও স্নান করে, সাঁতার কাটে, তবে সভ্যতার মাংসের শুয়োরের মতো নয় তারা। এবং তোমাকে কখনোই স্বপ্ন দেখতে হবে না যদি তুমি স্বপ্নের ভেতরে থাকো। আমি তেমনই এমন এক আগুনহীন স্বপ্নের ভিতরে ডুবে যাই আর ভেড়ার লোমের ভিতর ঘুমিয়ে যাই যত সময় না লোমের উকুনের ঘুম ভাঙে। বললে বিশ্বাস করবে না, সেখানে কোনো বাঁশিবাদক নেই। বাতাসে যেখানে বাঁশি বাজায় সেখানে অন্য আর কার প্রয়োজন আছে বাঁশিবাদক হয়ে ওঠার? পর্বতের প্রাণ আছে এটা বিশ্বাস করলেই করব বলেই তোমরা কবরের ভিতরে ঘুমিয়ে থাকো। এক মিনিট, ভুলটা পড়তেছি। আমি নেমে গিয়েছি বুনো পাহাড়ি হ্রদের অতলে। শুধু আলো আর আলোর পাখনায় ভাসে মাছ, নাচে যত সময় না জল নীল হয়ে ওঠে সাথে না হয়। সেই হ্রদে শুয়োরেরাও সাঁতার কাটে। সভ্যতার মাংসল শুয়োরের মতো নয় তারা। তোমাকে কখনোই স্বপ্ন দেখতে হবে না যদি তুমি স্বপ্নের ভেতরে থাকো। তেমনি আগুনবিহীন স্বপ্নের ভেতর ডুবে যায়, ভেড়ার লোমের ভেতর ঘুমিয়ে যায় যত সময় না লোমের উকুনের ঘুম ভাঙে। বিশ্বাস করবে না, সেখানে কোনো বাঁশিবাদক নেই। বাতাসে যেখানে বাঁশি বাজায় সেখানে অন্য কার আর প্রয়োজন হয় বাঁশি বাজাবার? পর্বত প্রাণহীন নিথর বিশ্বাস করে বলেই তোমরা তোমাদের আবাস হয়ে পর্বতের নিচে কবরের মতো গহীন উপত্যকায় এবং অতলে ডুবে যেতে যেতে টের পাও তোমরা কোথাও নেই। নিজেকে জল ভাবার ক্ষমতা হারিয়েছিলাম তোমাদের উনুনের পাশে। বাষ্প হয়ে যদি মেঘ হয়ে অজ্ঞাত বৃষ্টির মতো ঝরে যায় অচেনা কোনো সমুদ্রের হৃদয়ে। প্রকৃতিকেও আমি অস্বীকার করি এবং সমস্ত সত্যের ধারণা শাশ্বত চক্র। প্রকৃতি এক ধারণা তোমার ভেতরে প্রতি মুহূর্তে জন্ম নেয়। না, কোনো শাশ্বত নেই, কোনো চিরন্তন সত্য বলে কিছু নেই। আমার ভেতর সে ভেঙে পড়ে এবং আমি তাকে উঠিয়ে নিয়ে যাই স্যাঁতসেঁতে পাথরের কাছে। উদ্যমী হয়ে ওঠে সে, পাথর ঘষে আগুন জ্বালায় নিজেকে দেখতে। এই যে আগুনের অনন্ত ধারণা আমাদের আকৃষ্ট করে ভস্মীভূত জনপদে, ভয়ে আরো আলোভুক পতঙ্গের মতো আগুনের কাছে মেনে নিই পোড়ার নিয়তি। মানুষের আগুনের ধারণা আছে বলে তারা আর জলের মতো প্রবাহিত নয় এখন, বাষ্পীভূত হয়ে ঝুলে আছে আকাশ ও মাটির মাঝখানে। জানে না কোথায় ঝরে যাবে। আমি সৃষ্টি করেছি মহাবিশ্ব এবং আমারই মতো আরো অনেকেই তেমন। মহাবিশ্ব যদি থাকে তবে একটা নয়, একের ভেতর অজস্র একক মহাজগৎ। এসো বুনো, আমাকে তুলে ধরো তোমার আত্মায়, আমাকে আবার পশুতে রূপান্তরিত করো।
তোমার রক্ত জীবন্ত বেদিমূলে। আমাকে বলি দাও আবার সেই সবুজ মন্দিরে, যেখানে আগুন জ্বলে না, যেখানে মানুষ বলে কিছু নেই, নেই পূজা ও পূজনীয় পাথুরে দেবী কোনো। হায় মানুষ, অভিশপ্ত মানুষ, যেসব পাথর তুলে বানিয়েছ পিরামিড, তুমি তার ভেতর এক সব ছাড়া এখন কিচ্ছুই নও। মমিকে কি বলবে জীবন্ত রাজার মসনদ আর অঙ্গুলীয় ইশারা? আমি ফিরে যাচ্ছি পেছনের দিকে, যেহেতু আগামী আসলে পেছনের সেই শূন্যতা। আমি ফিরে যাচ্ছি আমার দিকে, আমাকে ভুলে যেতে, ভুলে যেতে সব অগ্নিকুণ্ড। ফিরে যাচ্ছি সেই নরকের ইডেনে, সাপের মতো যেখানে কেউ পেঁচিয়ে আমাকে পেঁচিয়ে ধরেছে। বলো, যদি তোমার বিষের ধারণা না থাকে, কোন সাপ কি বিষধর হতে পারে? সেই আদিম উদ্যানের গাছগুলো, সেই গাছ করাত চেনে না, যে গাছ করাত চেনে না সে কি ছায়া দেয় কোনো কাঠুরেকে? মাটির গন্ধের ভেতর আমার গন্ধ আছে, মাটির নিচে কোনো কবরের কোনো কঙ্কালের ঘ্রাণ নয়, বরং এক ভ্রূণ উঠে আসবে আতুর ঘরের আলোয়, আর অন্ধকারকে চিনে নেবে হৃদয়ের মতো। কে তোমাকে দিয়েছে সেই মাটি কুড়িয়ে প্রাসাদ বানাবার ক্ষমতা আর সহোদরের রক্তে সেই দেয়ালের দৃঢ়তা বাড়াবার? আমি আধুনিকের কেউ নই, আমি আদিরও কেউ নই, আমি আমার, যে তার আত্মার ভেতর অনন্ত গোধূলিতে মেতে তাকিয়ে আছে অনন্ত আধারের দিকে। কে তোমাকে বলেছে আধার ভয়ের? নক্ষত্রের চেয়ে কতটা বেশি আলোর হতে পেরেছ তুমি? এত ঈশ্বর ঈশ্বর করো কেন? ঈশ্বরকে বসতে দেবার মতো কতটুকু শূন্যতা আছে তোমাদের ভেতর? তাকে চুমু দেওয়ার মতো ঠোঁট আর আছে তোমাদের মুখে? হতভাগ্যের দল, নিজের সীমাবদ্ধতা ঢাকতে অসীমের বুড়ি আওড়ালে হবে? নিজেকে সৃষ্টির জন্য এমন কিছু সৃষ্টি করো না যার ভার নেবার ক্ষমতা তোমার নেই। যদিও ক্ষমতা এক ধারণা যার জন্ম ও অক্ষমতায়। আমি এই আদিম রাত্রির কাছে তুলে দিয়েছি আমাকে। শিকারের জন্য ছুটেছি পিপাসায় অবয়ব নেওয়া সব পশুর পিছে পিছে। আর শিকারী যখন শিকারের দিকে তাকায়, সেই স্থির চাহনির ভেতর জ্বলে ওঠে ঈশ্বর, যেখানে পরাজিতের দেহ ধারণ করে সে আবার অবয়ব হয়ে ওঠে পিপাসায়। আমি এক আদিম নক্ষত্রের কাছে তুলে ধরেছি আমার সমূহ অন্ধকার। তারা অবয়ব নেবে বিরাট বিরাট দানবে, তারপর ধ্বংস করতে আসবে তোমাদের অভিশপ্ত নগর। যখন এসব লিখছি, যুক্তি মুক্তি পেয়েছে। যুক্তি শুধু আগুনের আয়ুকে ব্যাখ্যা করতে পারে। আগুন যখন নিভে যায়, সেই অন্ধকারে সে অসাড় এক মৃত শিকার, যে অন্ধকারে পড়ে থাকে যুক্তির পিতা আর সব দার্শনিকের সব। পিপাসায় অবয়ব পাওয়া জন্তুরা এসে তা খেয়ে যায়। তারপর যে ঘুটঘুটে শূন্যতা, সেখানেই জন্ম নেয় প্রেম, যে প্রেমের পথ ধরে এসেছে এই আদিম বনজন্তুর শপটে। সিংহের মতো যেখানে জ্বলে থাকে প্রেমের সব প্রদীপ, সিংহের কেশরের মতো যেখানে জ্বলে থাকে প্রেমের সব প্রদীপ।
তবু আগুন নয় ঠিক, বরং নক্ষত্রের আলো। সেই প্রেমে আমরা এতই নগ্ন হই, নগ্নতাকে আলাদা কিছু আর মনে হয় না। ভাবতে পারো এমন কোনো প্রদীপের শিখার কথা যে পোশাক পরে থাকে? ভাবতে পারো এমন কোনো বজ্রের কথা যে আইন মেনে ছড়িয়ে যায় আকাশে? এমন কোনো বৃষ্টি কি আছে যা ঈশ্বরের চোখের কান্নার সীমা আছে ভেবে তা ঝরে? আহ, বুনো সাপতগুলো আমার দেহ বেয়ে উঠছে। তারা এমন ভাবে সবাই সবাইকে চুম্বন করছে যেমন নিজেকে ভালোবাসতে পারেনি আগুন সভ্যতার কোনো মানুষ অথবা ফানুস। অন্ধকারে প্রেমের জনি দিয়ে এমন ভাবে ঢুকে যায় পরস্পরে, ফেরার আর কোনো পথ থাকে না। যদি তোমার ঘর না থাকে কিভাবে তুমি হারিয়ে যেতে পারো? আমি তাই ভবঘুরে উদ্বাস্তু এসব কোনো কিছু মানি না, এবং তাদেরকে যত স্বাধীনভাবে তারা তা নয়, কেননা তাদের হৃদয়ে এক না ফেরা ঘরের কান্না জমে আছে। আহ, সেই সব পিচ্ছিল শ্যাওলা ধরা পাথুরে জনিতে উত্তাপের জন্য ছুটেছি, তবু আগুনের খোঁজে নয়। নিজেকে গিলে খেয়েছি সুতীব্র আদিম মদের মতো এক ঢোকে। ভুলে গিয়েছিলাম আমার আত্মা, আত্মার অধিকারী কেউ হতে পারে না, এমনকি আমি অথবা ঈশ্বর বা প্রকৃতির গভীর হৃদস্পন্দন। সে এক অনন্ত শূন্যতা, আগ্নেয়গিরির লাভা থেকে রূপান্তরিত সমুদ্রে। তারপর এক ছোট্ট ভেড়া শাবকের সজল চোখের মণি আর মেষপালক বলে এমন এক অবয়ব, এমন এক ধারণা যে তার নিজেকে ভেড়ার ভেতর সবচেয়ে করুণ ভেড়ার মতো আটকে রাখে নিজেরই খোঁড়ে। মৃত্যু এসে যাকে বলি দেয় আত্মহীন গূঢ় অন্ধকারের বেদিমূলে, যেখানে সমুদ্রের কান্নার ছলচ্ছল ঢেউ আমাদের নিয়ে যায় নক্ষত্রে, তারপর ছুঁড়ে ফেলে দেয় আদিম গুহার ভেতরে। আহ, আদিম সেই গুহা আমাদের প্রেমের পিচ্ছিল রসে ভেসে যায়, যখন আমাদের দেহ বিলুপ্ত হয়ে হয়ে ওঠে আকাশ, গুহা আর সমগ্র অস্তিত্ব। কিছু না হয়ে ওঠার দিকে আমরা হয়ে উঠি স্ফটিক স্বচ্ছ বাতাসের অবয়বের মতো, হারিয়ে ফেলি নিজেকে, যেখানে আবার জন্ম নেয় প্রকৃতি। আমাদের স্ফটিক স্বচ্ছ দেহের ভেতর যে নিজেকে চিনে নেয়, শাশ্বত বলে সেখানে কিছু নেই, সত্য বলে কিছু নেই, যেখানে অস্তিত্ব নেই, শুধু আছে অস্তিত্বের স্বপ্ন, আর যে স্বপ্নে আমি এবং আমরা সব লুপ্ত। পাহাড়ি হ্রদের নিচে মৃত মাছের সাঁতার কাটা পাখনার মতো, যখন পাহাড়ি হ্রদ বলে আর কিছু নেই, নেই আদিম আজ ও আগামী। সব বিন্দুর ভেতর নিজেদের মুন্ডহীন ধড়ের মতো তাকিয়ে আছে বিস্ফারিত শূন্যে, যে রূপ নেবে বলে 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 কিছুই আর নেয় না, আর না হওয়াকেই ভাবে রূপ পরিপূরক। নেই আদিম আজ ও আগামী, নেই আদিম আজ ও আগামী, কিছুই নেই, সব শুধু স্বপ্ন। সেই শূন্যতার দিকে নিজেদের মুন্ডহীন ধড়ের মতো তাকিয়ে আছে বিস্ফারিত শূন্যে এক বুনো ভ্রূণ, তার নিজের কস্তুরী ঘ্রাণে কোনো জরায়ু না পেয়ে জন্ম নেয় নিজেরই মহাশূন্যের মতো গর্ভে।